হ্যাঁ
আরে কিউ, আরে সোয়াল বেলা হেদি আপনি খেত কোদাল লইয়া
হ্যাঁ, কপালের মধ্যে দুঃখ আছে না,
কেরো?
দুঃখ আছে। বিদেশ তো না ইয়ে দেখা গেছে, বাইতে কাম করে খাওয়ান লাগে। আর আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা ঘুমায়, আমার ভাইয়েরা ঘুমায়। আমার মা গিয়া ডাক পাতাছে, খেত মানছে মানছে বলে খেত বলে লাগাই লইতেছে কোবায়া সোবায়া। আমি কেন অন বউলিয়া ভুইয়া রয়েছি। এগারো বছর বিদেশ করে আইয়া বাইতে আইয়া যখন শোন ভাই না, এই যখন কাম করে খাওয়ান লাগে, হ্যাঁ করে হ্যাঁ করে ডাক দে না।
হ্যাঁ,
খালি কত হইলো বড় গোলা বড় গোলা বড় বউ। অনেক আলা আমি বিল আইছি, অনেক আলা মানে খেত খেত ঠিক করার লাগবো, খেত ঠিক করে আবার আমি হ্যাঁ করে খাওয়ান লাগবো।
ও
তো অনেক ঠেকছি না, অনেক বিদেশ থাকতে আসলাম বিদেশ, হ্যাঁ খালি দাঁড়িয়ে উঠছি, খালি খালি দাঁড়িয়ে উঠছি।
হ্যাঁ,
কারণ দেশ হয়ে যাওয়া যখন আমার শান্তি নাই গিয়া, হ্যাঁ করে হে কাম করে খাওয়ার লাগে। তো এই দুঃখ কার লগে কমু, কেউ লোক কন যাইব?
আহা
আমার বাইরা ঘুমায় দশটা পর্যন্ত, আর আমার মা আমার সবার বেলা দিছে তুললা পালা করে বিল যা, বিল গিয়া খেত কোবা, খেত সাফ কর, এরা ইরি ইরি লাগাইলে আইনি খাওয়া আর হক তুমি খাইব।
আহা, তা কথা
হক বিচারটা হক বিচারটা সংসারের মধ্যে খাইলাম না, জানাস। বিদেশ কইরা এত কষ্ট কইরা টিয়া পয়সা ফাড়াইলাম, মনে কর দেশ আই যাব, মনে কর তোর সৈন্য নেই গা। কি করছি বুঝছাস?
এটা একটা কত হইলো?
হ্যাঁ
হ্যাঁ, তো এই বাইরে কে রে? হ্যাঁ, কি অন এক ঘুম ভাঙছে না?
হ্যাঁ, মনে কর হ্যাঁ হইছে, মনে কর যে সাপ মানুষ, হ্যাঁ ঘুম ভেঙে যাবো গা, তারা তো সাপ।
ও
কারণ হ্যাঁ অনেক ঘুমে উঠলে হ্যাঁ ঠান্ডা লাগবো, হ্যাঁ সর্দি সর্দি লাগবো।
এ
মানে আমি তো রাত না মাঝে ঠিক হয়ে পড়ছি বিলের মধ্যে, তো আমার মা দি হ্যাঁ করে দি ভাড়া না। ঘরের লোকের মধ্যে যদি ঘরের ঘরে তো কোনো বিচার নাই গা, ঘরে কোনো বিচার নাই। তাহলে আমি তো সকালবেলা আয় বললাম, আমি একটা হাড়ের মানুষ, আমার আমার হাড়ের সমস্যা, আমার আমি যাই বললাম মনে সাত সকালবেলা হ্যাঁ দিয়ে একটা দিয়ে আয় না কাম করতো,
এটাই তো কথাটা
হ্যাঁ একটা আয় না।
কষে,
তো হক বিচারটা পাইলাম কই, বিচারটা কই পাইলাম? তো কথা হলো কপালত দুঃখ আছে।
তা কাম কষে। হ্যাঁ,
বিদেশ কই যাইছি জন, যে একটা কষ্ট কাম করছি বিদেশ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
বিদেশ কি টিয়া এমনি দিয়ে লাই কাম না করে ওই
অনেক কষ্ট করছি বিদেশ, দেশ রায়ও শান্তি নেই। ইয়ার পরও হ্যাঁ করে খাওয়ান লাগবে, হ্যাঁ করে দেওয়ান লাগবে।
বিদেশি টিয়া কই আপনার? এই যে কামাই করলেন এগারোশো থেকে।
বাপের সম্পত্তি রাখছে, বাপের নামে সম্পত্তি রাখিয়া তারা মনে কর যে সম্পদ রাখছে, অনেক সম্পদ মানে বাপ মরলে না বন্ধ করব, মরলে বন্ধ করতো না, সম্পদ রাখছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পদ রাখছে, অনেক সম্পদ কি বাপে কামাই করছে না আপনি কামাই করছিলেন?
মানে এটা অনেক তুই তুই তো মনে কর হক কথা যদি করতাম যাই তো ঘর তো কাজ, আমি তো কাজটা আমি আই বললাম আমি দেশ আইছি বড়, আমার বউডারে দেহারা কি খাটান খাটাইছে, উট্টু হেরা সন্ধ্যা না, খালি আমদুম খালি আমদুম। তুই বুঝস না, আমি যখন বিদেশ কইরা আইও জন বিদেশ কইরা আইছি, আমার রাইত না হয় তোর খেতে ভাড়া দিছে, বুঝস তুই নিজে বুঝস না। এইটা মনে কর যে কেউ কোয়ার মতো নেই, ঘরের মাঝে যদি বিচার থাকতো তো কি আর আমি রাইত না হইতাম বিলু আই.
এটা কত হইলো?
আমার যদি আমার যদি অনেক ঠান্ডা লাগে বিরাট অসুবিধা, আমার মা দি কোন একবারও বিলো যাইস না, হ্যাঁ
হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ করে কয় তুই যা, হ্যাঁ আইব না তো যেমন লাগে আমি হতি বলা,
হ্যাঁ আইব না। হ্যাঁ,
এগুলি মনে করতে কইয়া লাভ নাই, যত কথা কইয়া কোনো লাভ নাই। পরিবারের মাঝে যদি কেউ যদি বিচার যদি না বুঝে, হ্যাঁ রা বলা আমি কি আমি কি বলা না?
তো
হ্যাঁ
ওই যে বিদেশ পাড়ায় কামাই করে অনেক জায়গা জমিন রাখছে, অনেক হ্যাঁ বই বই খাইবো আর কিরবো।
থাক না, খাইয়া যাক।
হ্যাঁ
তুই জানো আমার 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 জীবিতরে আমার বাপ মা মনে কর যে তোর আদর করে না, সেই তেনের যে কাম করে না, সেই তেনে মনে কর যে আদর করে। আমি বিদেশ থেকে কাম করে টিয়া পয়সা ভাড়াইছি, কই না কই মনে কর যে আদর করবো, অথচ আমার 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 আমি যে যে কদিন খাওয়া দিতারি দিতার লই আদর করে, আর নাই তাহলে আদর করে না। কি করছি বুঝছা?
হ্যাঁ
তো যাও না, কত হইলো সংসারের বড় গলা হেরা করত দূর। ওই যে একটা আইসে এতক্ষণে এতক্ষণে আইছে, হ্যাঁ মনে কর হ্যাঁ আইসে তো ফ্যান বিন্দা হ্যাঁ হ্যাঁ কাম করবে না, এইটাই কইলাম দাম কত?
হ্যাঁ, ফ্যান ফিন্দে কাম করবো না।
হ্যাঁ তো না আর খাওয়ার ব্যবস্থা নাই, করব দুদু বিচার করা মালিক আল্লাহ, বুঝছা?
হ্যাঁ
যাও
হ্যাঁ।
এই পানি কি?